আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ, কিন্তু কিছু কথা না বলে পারতেছি না, তাই আমি চলে আসলাম। ফেসবুক প্ল্যাটফর্মে যেতে পারতেছি না, নিউজ ফিডে একটা নিউজ বারবার চোখের সামনে আসতেছে, ইউটিউবে যেতে পারতেছি না, বারবার নিউজটা আসতেছে। এই নিউজটা বারবার আসার জন্য এই কথাগুলো আমার বলা, খুব খারাপ লাগা থেকে কথাগুলো বলা, একটা নারী হয়ে কথাগুলো বলা, একটা মানুষ হয়ে কথাগুলো বলা, মনুষ্যত্ব থেকে কথাগুলো বলা, একটা নিরাপত্তার স্বার্থে কথাগুলো বলা, একটা নারী নিরাপত্তার স্বার্থে কথাগুলো বলা। আর সবার প্রথম আরেকটা কথা বলা, সেটা হচ্ছে আপনারা কারোর সাথে বন্ধুত্ব করতে গেলে, বান্ধবী করতে গেলে একটু ভেবেচিন্তে করবেন। আপনি কোনো হোস্টেলে পড়াশোনা করতে গেলে, কোনো ম্যাচ বাড়িতে থাকতে গেলে, কারোর সাথে ফ্ল্যাট শেয়ার করতে গেলে সে মেয়ে মানুষটাকে অন্তত যাচাই করে নিয়েন, এবং সেটা যদি সে ছেলেও হোক বা মেয়ে হোক, একটু যাচাই বাছাই করে নিয়েন। সহজে কাউকে বিশ্বাস করেন না। আজকাল মেয়েরাই কিন্তু মেয়েদের বেশি শত্রু হয়ে গেছে, যেটা আমরা দু হাজার চব্বিশে এসেও মানে এত স্মার্ট হয়েও, এত ডিজিটাল হয়েও কিন্তু আমরা মানে নিজেদের হিংসা বিদ্বেষটা ভুলতে পারতেছি না। চুপ থাকতে পারলাম না একটা মেয়ে হয়ে। ডক্টর মৌমিতার কথা বলতেছিলাম, আর তাকে যে কিভাবে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে সেটা তো আপনারা আশা করি সবাই জানেন। তিনি একটা ভারতবর্ষের ডক্টর মৌমিতা। তো তিনি একটা ডক্টর কিন্তু মানুষের সেবা করেন, সেটা আমি হোক বা আপনি হোক, একটা ডক্টর কিন্তু মানুষের সেবায় নিয়োজিত। তিনি যখন ডক্টরি পড়েন, তিনি কিন্তু জেনে শুনেই ডক্টরিটা পড়তেছেন। ইভেন তিনি যখন ডক্টর পড়তে ডক্টরিটা পড়তেছেন, সেটা কিন্তু এমন নয় যে সে স্কুল পাশ করে কলেজে উঠে হচ্ছে ডক্টরি পড়তেছেন বা মন মানসিকতা চেঞ্জ হয়েছে তার জন্য ডক্টরি পড়তেছেন বা এরকম না। ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, আমরা যে যে পেশায় নিয়োজিত হই না কেন, এটা কিন্তু আমাদের একটা ইচ্ছা শক্তি থেকেই আসে। আর এটা হচ্ছে আমরা যখন স্কুলে ভর্তি হই বা আমাদের ছোটোবেলা, তখন থেকেই মনে একটা স্বপ্ন থাকে যে বড় হয়ে আমরা এটাই হব, মা বাবার স্বপ্ন পূরণ করব। বাবা মাও চায় যে ছেলে মেয়ে যেখানে পড়তে চায় বা যেই সেক্টরেই পড়াশোনা করে বড় হতে চায়, চাকরি বাকরি করতে চায়, করুক, আমরা তার মনের আশা পূরণ করতে চাই। মা হ্যাঁ, অনেকেরই সামর্থ্য হয়, অনেক সময় উঠে না, বা যারা পড়ে উঠতে পারে অনেক সময় স্কলারশিপ নিয়ে পড়ে যায়, তো সব কিছুর বিরুদ্ধে একটাই কথা বলবো, আমরা নারীরা এখনও এই দুই হাজার চব্বিশে এসে আমরা কোথায় নিরাপদ বলতে পারেন? কোথাও মানে আমরা নারীরা এখনও কি নিরাপদ নয়? এটা নিয়েও কথা বলতে হবে দুই হাজার চব্বিশে এসে। কেন রে ভাই, একটা মেয়েকে এভাবে কেন তোরা নৃশংসভাবে এভাবে কেউ মারে? একটু কি হৃদয়ে কাঁপলো না? একটু কি বিবেচনা বোধ আসলো না মনের মধ্যে যে তোদেরও তো একটা মা বোন আছে? আরে তোরাও তো একটা নারীর নারীর গর্ভে থেকে জন্ম হয়েছিস, এই বিবেকটা কি কাজ করলো না তোদের ভিতরে? তাই আমি বাংলাদেশ থেকে Naznine Akther বলতেছি, আমি নিজেও একজন নারী, আমি চাই এটা সুস্থ তদন্ত হোক এবং এটার প্রতিবাদ আপনারা করতে থাকেন, করতেছেন, যতক্ষণ না যারা দোষ করেছেন, যারাই নির্মমভাবে নিষ্ঠুরভাবে এই মৌমিতা দিদিকে মেরেছেন, কতটা খারাপভাবে, কতটা অত্যাচার করে তাকে শারীরিকভাবে, মানসিকভাবে, সবভাবেই টর্চার করছেন। এক মানে এক মানে এমন ভাব এমন হয়েছে মনে হয় না যে তাকে এক ঘন্টা দুই ঘন্টা টর্চার, তাকে মনে হয় সারাটা রাত। আল্লাহ মাফ করুক, আল্লাহ এদের হেদায়েত দিক। বিষয়টা এমন হয়েছে যে একটা মেয়েকে সারাটা রাত টর্চারিং করে মানে বলতে গেলেও খুব খারাপ লাগতেছে যে ধর্ষণ হয়েছে মেয়েটা, একটা ছেলের কাছে নয়, দুইটা ছেলের কাছে নয়, অগণৈতিক অগণৈতিক ছেলের কাছে তিনি ধর্ষণ হয়েছেন। মানে এটা আমাদের সমাজের কাছে আমাদের নিজেরও লজ্জার, ছেলেদের ছেলে ছেলেরা যে মানুষ যারা আছে তাদের কাছেও এখন একটা লজ্জার বিষয় হয়ে উঠছে, তাই না? তো আমি যেটা বলবো যে রাত জেগে যে নারীগুলো সেবা করে যাচ্ছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, সেটা বাংলাদেশ হোক বা ইন্ডিয়া হোক বা যে কোনো দেশই হোক, তাদের নিরাপত্তার কথা কিন্তু আমাদেরই আগে ভাবতে হবে। হ্যাঁ, যারা আমরা কাজ করি না, আমরা ঘরে বসে থাকি বা আমাদের সেবার জন্য যারা নিয়োজিত আছে তাদের কথা আমাদেরই আগে ভাবতে হবে। সেটা ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো বয়সেরই হোক, সবারই চিন্তা করতে হবে। সেটা ডক্টর হোক বা এই যে সিকিউরিটি গার্ড হোক, মানে রাত্রে যারা মানে অন্য অন্য সেক্টরে যারা মেয়েরা কাজ করতেছে, নার্সিং হোক, যেই সেক্টরটাই হোক, তাদের নিরাপত্তাটা কি আগে নয়? তারা তো আমাদের জন্যই করতেছে, তাই না? তাদের নিরাপত্তাটা অবশ্যই অনেক আগে। এটা কিন্তু আমার আমাদের জন্য যেহেতু তারা করতেছে, আমাদেরই আমাদেরই তাদের নিরাপত্তাটা আগে দেওয়া উচিত এবং তারা যে ভালো থাকুক এটাই আমরা চাই। তারা রাত জেগে কাজ করতেছে কেন? তারা তো চাইলে নাও পারতো, তারা তো চাইলে অন্য কোনো সেক্টরে কাজ করতে পারতো। তখন আমরা কি কোথায় পাইতাম তাদের সেবাটা? ডক্টরের কাছে যে আমরা কিভাবে জীবন বাঁচাইতাম? আমাদের একটা অসুখ বিসুখ হলে আমরা কিভাবে তাদের কাছে সেবাটা নিতাম তারা যদি ডক্টর না হইতো? আর সেই ডক্টরে কিভাবে তোমরা একটা নির্মমভাবে হত্যা করতে পারো? কিভাবে পারো তোমরা এটা করতে? হ্যাঁ, আমি চাই এটার সুষ্ঠুভাবে, মানে এটার এমন প্রতিবাদ হোক, এমন শাস্তি হোক যেন দ্বিতীয়বার কোনো পুরুষ মানুষ, যেই মানুষগুলোর ভিতরে এতটা আক্রোশ, এতটা মেয়েদের প্রতি লোভ লালসা ক্ষোভ আছে, যেন দ্বিতীয়বার করার করতে গেলে অন্তত ভাবে, এতটাই ভাবে শাস্তি হোক তাদের। এবং তাদের তার পরিবার, আল্লাহ তাআলা জানি তার পরিবারের ধৈর্য দিক। তাদেরও খুব আশা ছিল, মেয়েটারও খুব আশা ছিল, সে খুব আশা নিয়েই কিন্তু ডক্টরি পড়তেছিলেন, পাশাপাশি এটা মানে আগাচ্ছিলেন এবং তার পরিবারও অনেক কষ্ট করে মানুষ করে হয়তো তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। একটা ডক্টরির পিছনে কিন্তু কম খরচ হয় না বাবা মার, আর খরচটা বিষয় না, তার সন্তানটাই অনেক বড়। তার তার কাছে যতটা স্মৃতি, তাদের কাছে যতটা স্মৃতি, যত মধুমাখা সময়গুলো, বা তার একটা মেয়ে, তিনি ডক্টর, তো তাদের একটা স্বপ্ন ছিল যে মেয়ে ডক্টরি কমপ্লিট করে ডক্টর হবেন, তাই না? তাদের কত আশা, কত ভালোবাসা বা কত কিছু ছিল, এটা কি সহজে ভুলে যায়, ভোলা যাবে বা সহজে ভুলো মানে কাটা কাটিয়ে উঠতে পারবে? পারবে না, তারা কখনোই পারবে না। একটা যার গেছে তারাই বুঝতেছে, একটা সন্তান যার যায় সেই বাবা মাই বুঝতে পারে কিন্তু বিষয়গুলো, তাই না? তো এমনভাবে জানি তার শাস্তি হোক জানি ওই মৌমিতা আপুর আত্মা জানি শান্তি পায় এবং এটা জানি আর দ্বিতীয়বার না হয়, সেটা ভারতবর্ষে হোক, বাংলাদেশে হোক বা পৃথিবীর যে কোনো মানে বিশ্বের যে কোনো জায়গায় হোক, মেয়ের মেয়েদের সিকিউরিটিটা আগে হোক, এটাই আমরা চাই। আপনারা হাতে হাত রাখুন, রাতটাকে সেভ করুন। আপনারা এরকম পারেন না কেন যে একটা মেয়ে যদি রাত্রে একটু রাত করে কোনো কাজ থেকে বাসায় ফেরে, অনেক গার্মেন্টস কর্মী থাকে যারা বাসায় ব্যাক করতেছে তাদের কাজ করে, এটা তো তারা ইচ্ছা করে ফিরতেছে না, তারা কাজ করে শেষ করে ফিরতেছে। পারলে তাদের একটু হেল্প করেন না, তাদের বাসা পর্যন্ত আগায় দেন না। এটা না করে কেন তাদের পরে আপনারা নির্মমভাবে কেন মানে একটা লোভ লালসার দৃষ্টি নিয়ে কেন তাকান, কেন এইভাবে করেন? হায়রে মানুষটাকে কিভাবে কষ্ট দিয়ে মানে মারছেন আপনারা, কতগুলা কামড়।
কতগুলা কামড়, আমাদের একটা পিঁপড়ায় কামড় দিলে আমরা আমাদের কাছে কেমন লাগে, আমাদের একটা হালকা কোনো জায়গায় একটা আঘাত লাগলে আমরা সে আঘাতের ইয়াটাই করতে পারি না। আর একটা জ্যান্ত মানুষকে বারবার অত্যাচার করা হয়েছে, সে কতটা ভয়ঙ্কর রাত পার করছে একমাত্র আল্লাহ জানে আর সে জানে, যার সাথে হয়েছে সেই জানে। তো আর যাতে এরকম কোনো মেয়েকে অত্যাচারিত না হতে হোক, কোনোভাবে গণধর্ষণ না হতে হোক, আমি এটার প্রতিবাদ করি। আমি চাই এইটার এমন প্রতিবাদ হোক জানি দ্বিতীয়বার কোনো পুরুষ কোনো মানে কোনো এগুলোকে পুরুষ বলে না, এটাকে মানুষও বলে না, এগুলোকে জানোয়ার বলে। এই টাইপের জানোয়ারগুলাকে মানে এমনভাবে যাতে নেক্সট টাইম জানে চিন্তা করে যে এই মেয়েটাকে আমি কি কোন চোখে দেখব, এটা জানি চিন্তা করে। আমি চাই প্রতিবাদ হোক এবং আপনারাও এটার প্রতিবাদ করে যান এবং এটার জানি কোনোভাবেই শাস্তি থেকে জানি বাদ না পড়ে একটাও, যেই কয়টা মানুষ তারপরে অত্যাচার করেছে। আর তার বান্ধবী, বিশেষ করে তার কলিগ, তার কলিগকে, তার যে কলিগ, আমরা আমি এটা নিয়ে আরেকটা কথা বলবো মেয়েদের নিয়ে। মেয়েরা কোথায়, মেয়েদের কাছে তাই নিরাপত্তা পাচ্ছে না, এটাও চিন্তা করা উচিত, তাই না? বন্ধুত্ব করতে হলে ভেবেচিন্তে বন্ধুত্ব করবেন, বান্ধবী করতে হলে ভেবেচিন্তে বান্ধবী করবেন। একটা মেয়ে, আমি মাঝে মধ্যে এমনও চিন্তা হয় যে একটা মেয়ে ছেলেদের কাছে যতটা নিরাপদ না, ততটা মেয়েটা মেয়ের কাছে নিরাপত্তা পায় না, আমি এটাও দেখেছি। কিন্তু আমাদের সমাজ আবার মমিতা আপুকে দিয়ে আবার আরেকবার ভাবাই দিচ্ছে যে বান্ধবী করতে হলে আপনারা একটা আরেকটা মেয়ের সাথে বান্ধবী করতে হলে চিন্তা ভাবনা করে বান্ধবী করতে হবে, বন্ধুত্ব করতে হবে। একটা মেয়ে হয়ে সে আরেকটা মেয়ের কাছে নিরাপদ পেল না, সেই মেয়েটা তাকে হেল্প হেল্প করলো, অন্য যারা অপরাধী অপরাধীদের হেল্প করেছে সেই মেয়েটা, সেই মেয়েটা সবার আগে সবার আগে সবার আগে বিচার হোক এবং কঠোর শাস্তি হোক। আমি প্রতিবাদ জানাই, আমি এটার ঘৃণিত প্রতিবাদ জানাই, যেন নেক্সটে এরকম কোনো কিছু না হোক। আর আপনারা বন্ধুত্ব করতে হলে অনেক চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে বন্ধুত্ব করুন।